জীব শ্রী চৈতন্য নামে। ধন্য হবে ধরার শ্রী চৈতন্য নামে। পাপী তাপী উদ্ধার হবে প্রভু নাম। পাপী তাপী উদ্ধার হবে প্রভু নাম গুণ। ধন্য হবে গো, ধন্য হবে গো, নদিয়া নগরে আজি ধন্য হবে গো।
জয় জয় পূর্ণি।
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি, ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি। হেন কালে জন্ম নিল পূর্ণিমা, হেন কালে জন্ম নিল শচীর ধন্য হবে গো, ধন্য হবে গো,
মায়েরা উলুধ্বনি দিবেন।
নদিয়া নগরে আজি ধন্য হবে গো।
জয় জয়
জয় কলরব নদিয়া নগরে, জয় জয় কলরব নদিয়া নগরে।
শুভক্ষণে জন্ম নিল শচীর
শুভক্ষণে জন্ম নিল শচীর উদর, ধন্য হলো গো, ধন্য হলো গো, নদিয়া নগরে জাতি ধন্য হবে গো।
ঠাকুর, আমি তোমার কাছে কি এমন অপরাধ করেছি? কেন কেন নিমু আমার স্তন পান করেনি? ঠাকুর, কি অপরাধ করেছি? নিমু জন্ম নেওয়ার পর যে আমার স্তন পান করেনি, তবে কি আমার নিমু বাঁচবে না? যদি আমি মা হয়ে নিমুকে বাঁচাতে না পারি তবে তার আমি কেমন মা? না না ঠাকুর, তুমি আমার নিমুকে ফিরে দাও। আমি যে নিমু ছাড়া বাঁচতে পারবো না, তুমি আমার নিমুকে ফিরে দাও ঠাকুর। আমি তোমার কাছে দুই হাত পেতে মিনতি করি ঠাকুর, আমার নিমুকে ফিরে দাও, আমার নিমুকে ফিরে দাও। নিমাই আমার বাজবে না রে, নিমাই আমার বাজবে না রে, কোলের শিশু দুধ খায় না রে, নিমাই আমার বাজবে না রে, কোলের শিশু দুধ খায় না রে, নিমাই আমার বাজবে না রে।
মা গো তুমি কাঁদছো কেন? মা গো তুমি কাঁদছো কেন?
এমনি ভাবে অধীরা হয়ে মা গো তুমি কাঁদছো কেন? এমনি ভাবে অধীরা হয়ে মা গো তুমি কাঁদছো কেন?
বালক, আমি কেন কেঁদেছি জানো? আমার নিমু জন্ম নেওয়ার পর যে আমার স্তন পান করেনি, তাই তো আমি কেঁদেছি। বলো না রাখাল বালক, আমার নিমু কি করে স্তন পান করবে রাখাল বালক?
মা দেখি মা তব পুত্র।
ঠিক আছে, দেখো।
মা
কেন রাখা?
ধন্য ধন্য মা তুমি।
ধন্য? আমি যদি ধন্য হয়ে থাকি তাহলে কেন আমার নিমুকে আমি ফিরে পাচ্ছি না? কেন আমার নিমু স্তন পান করেনি রাখাল বালক?
মা আমার কাছে একটা উপায় আছে।
এমন কি উপায় আছে রাখাল বালক?
আমার কাছে তুমি দীক্ষা মন্ত্র নাও।
তোমার কাছে দীক্ষিত মন্ত্র গ্রহণ করলে আমার নিমুকে আমি ফিরে পাবো রাখাল বালক?
হ্যাঁ মা।
ঠিক আছে, তুমি আমায় দীক্ষিত মন্ত্র দাও, আমি তোমার কাছে মন্ত্র গ্রহণ করলে যদি নিমুকে ফিরে পাই, আমায় দীক্ষিত মন্ত্র দাও রাখাল বালক। হে কি, হে কি, হে কি ঠাকুর, ঠাকুর, কি তোমার মহিমা ঠাকুর! তোমার কাছে দীক্ষিত মন্ত্র গ্রহণ করার সাথে সাথে আমার নিমুর স্তন পান করছে ঠাকুর। আমি যে আমার নিমাইকে ফিরে পেয়েছি, আমি আমার নিমাইকে ফিরে পেয়েছি ঠাকুর। আমার নিমু স্তন পান করছে ঠাকুর, আমি আমার নিমাইকে ফিরে পেয়েছি, ফিরে পেয়েছি।
রঙ্গে প্রেম ভঙ্গে খেলিব বিনোদ খেলা,
গৌরাঙ্গ মহাপ্রভু আপনাদের সম্মুখে নৃত্য নাচ করিতে চললেন।
নাচিব রঙ্গে প্রেম
মায়েরা বাবারা, মায়েরা দিবেন উলুধ্বনি, বাবারা দিবেন হরিধ্বনি।
খেলিব বিনোদ খেলা।
গৌরাঙ্গ মহাপ্রভু আপনাদের কাছে নৃত্য নাচ করছেন।
যমুনা সখাগণের সনে, যমুনা বলিতে সখাগণের সনে, ও গো ও গো, আমরা খেলিব গোষ্ঠের খেলা, আমরা খেলিব গোষ্ঠের খেলা, নাচিব রঙ্গে প্রেম ভঙ্গে, খেলিব বিনোদ খেলা। বনে গিয়ে ফল খাবো খাবো ভক্তের সনে, ওই বনে গিয়ে ফল খাবো খাবো ভক্তের সনে, ও গো ধনু লয়ে যাব মোরা যাব বৃন্দাবনে, ধনু লয়ে যাব মোরা যাব বৃন্দাবনে, নাচিব রঙ্গে প্রেম ভঙ্গে, খেলিব বিনোদ খেলা। ওই যশোমতী মায়ে চুমিবে বদনে, ওই যশোমতী মায়ে চুমিবে বদনে, ও গো ও গো, আমি নন্দের নন্দলালা, ও গো আমি গো নন্দলালা, নাচিব রঙ্গে প্রেম ভঙ্গে, খেলিব বিনোদ খেলা।
নিমু, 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 ওরে দক্ষিণীর ধন, এইভাবে দুষ্টামি করিস নে নিমু।
মা,
নিমু, এই কি করেছিস? বাড়িতে কত ছানা মাখন তৈরি করেছি, তা না খেয়ে তুই ব্রাহ্মণ পিসির দুধটুকু খেয়েছিস। এই কি করেছিস?
মা, মা,
আমি যে পরের কথা সহ্য করতে পারছি না বাবা।
এ কি বলছো মা? তুমি ব্রাহ্মণ পিসিকে পর বলছো? জানো মা, পর বলতে যে এখানে কেউ নেই গো মা, সবাই আমার আপন।
এই কি বলছিস নিমু?
হ্যাঁ তো মা।
নিমু, এই কি করেছিস? গৃহ দেবতাকে মাটিতে রেখে তুই সিংহাসনে বসেছিস, এই কি করেছিস নিমু?
<laughs> মা, দেবতাতে আর আমাতে কোনো যে প্রভেদ নেই।
তাই নাকি নিমু?
হ্যাঁ তো মা।
নিমু, একই তোমার মুখখানা বড় শুকিয়ে গেছে। চলো বাবা, তোমার জন্য কত ছানা মাখন তৈরি করেছি, চলো তোমাকে আমি খেতে দেবো নিমু।
মা ঠিক আছে মা, চলো মা চলো।
এসো বাবা।